আপনার শরীরই আপনার বসবাসের জায়গা। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু, প্রকাশকাল ছাব্বিশ দশ পঁচিশ। এক রাজ্যের রাজা ছিলেন বিশাল দেহী এবং নানা রোগে জর্জরিত। পয়সার অভাব নেই, উল্টাপাল্টা খাওয়ারও অভাব নেই। তার দিন কাটত ফার্মেসি গিলে আর আলস্যে। রাজকোষের বিশাল অর্থ যেত চিকিৎসকদের পালতে গিয়ে। রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন, এভাবে বেঁচে থাকাই মুশকিল। একদিন দূর দেশ থেকে এক জ্ঞানী বৈদ্যর ডাক পড়ল। তিনি রাজার স্বাস্থ্য দেখে বললেন, মহারাজ, আপনার রোগ ঔষধ দিয়ে সারবে না, সারবে খাবার সাজা দিয়ে। আপনার জিহ্বা বেশি বেড়ে গেছে, এক টাইট দিতে হবে। রাজা অবাক হয়ে বললেন, সেটা আবার কি রকম? বৈদ্য হেসে উত্তর দিলেন, আপনার শরীর একটি মূল্যবান বসবাসের জায়গা। আপনি যা খাচ্ছেন তাই আপনার শরীর চালিয়ে রাখছে। আমি আপনাকে কোনো ঔষধ দেব না, শুধু একটি রুটিন দেব। প্রতিবার খাবার গ্রহণের আগে নিজেকে জিজ্ঞেস করুন, এই খাবারটি কি আমার শরীর গড়বে নাকি ভাঙবে? রাজা বৈদ্যের কথা মেনে নিলেন। তিনি first food, second food, third food, তৈলাক্ত খাবার এবং অতিরিক্ত মিষ্টির ডিভোর্স দিলেন। এর বদলে প্রচুর ফল, সবজি ও পরিমিত খাবার খাওয়া শুরু করলেন। প্রথম দিকে জিভের লোভ সামলানো কঠিন হলেও রাজার মনে পড়ত বৈদ্যের কথা, এই খাবারটি কি আমার শরীর ভাঙবে না গড়বে? মাত্র ছ মাসের মধ্যে রাজার শরীরে এক অলৌকিক পরিবর্তন দেখা গেল। তার ওজন কমল, ক্লান্তি দূর হল এবং সব পুরনো রোগ বিদায় নিল রাজপথ থেকে। তিনি ঘোড়ায় চড়তে শুরু করলেন এবং রাজকার্য মনোযোগ দিয়ে করলেন। ক্রিজে ফিরলেন দারুণভাবে। রাজা তখন বৈদ্যকে ডেকে বললেন, আপনার দেওয়া খাবার কন্ট্রোলই আমার সেরা ঔষধ। আপনি আমার জীবন ফিরিয়ে দিয়েছেন। এখন আমি চাঙা আর নাই ভাঙা। এই গল্পের নৈতিকতা, আমাদের শরীর আসলে আমাদের বসবাসের জায়গা। ঔষধের চেয়েও বেশি শক্তিশালী হল আমাদের খাদ্যাভ্যাস। খাবারের উপর নিয়ন্ত্রণই হল রোগমুক্ত থাকার এবং দীর্ঘ ও সুখী জীবনযাপনের আসল চাবিকাঠি। সঠিক খাবার বেছে নিয়ে আমরা নিজেদের শরীর ও জীবনমান উন্নত করতে পারি। আল্লাহ পাক সবাইকে শুভবুদ্ধি দান করুন। আমিন।